চট্টগ্রামের ঐতিহ্যবাহী জামানে একশোর বেশি আইটেম নিয়ে ইফতারের আয়োজন করা হয়েছে। আগামীকাল থেকে আপনারা এই ইফতার পাবেন। আজকে থেকে শুরু হয়েছে তাদের প্রস্তুতি। ইতিমধ্যে বাজার থেকে মোটা তাজা অথেন্টিক মেজবানির জন্য একটি গরু জবাই করা হয়েছে। আপনারা জানেন ঐতিহ্যবাহী জামান, এই জামানে মুরাদপুর শাখার কিন্তু বিশাল আকারে ইফতারের আয়োজন করেছে। কালকে থেকে আপনারা পাবেন এইসব ইফতার সামগ্রী। আসুন আমরা দেখি আর কি কি আছে ইফতারের মধ্যে। ইতিমধ্যে একটি বিশাল আকারের গরু জবাই করা হয়েছে। আমি একটু দেখাই, সেই গরুটি কাটা হচ্ছে এবং গরু জবাই হয়েছে। জবাই হওয়ার পরে গরুটি কিন্তু প্রস্তুত করা হচ্ছে আগামীকালের জন্য। শেষ।
আপনারা জানেন চট্টগ্রামের মুরাদপুর মোড়েই কিন্তু এই জামানটির অবস্থান। এই জামানের কিন্তু অথেন্টিক মেজবানি হয়ে থাকে। মেজবানির জন্য এটি আসলে স্পেশাল এই এই জামান। ইফতারের আয়োজনের মধ্যে এই মেজবানির মাংস কিন্তু থাকছে। সেই সাথে কেউ যদি পার্সেল আকারে নিতে চায় তাহলে প্রতি কেজি বারোশো টাকায় কিন্তু মেজবানির মাংস পাওয়া যাবে। এছাড়া ইফতারিতে যদি কেউ ব্যক্তিগতভাবে একজন মেজবানি খেতে চায় তাহলে তার আড়াইশো টাকা দিয়ে মেজবানি নিতে হবে। এটা ছাড়াও চট্টগ্রামের মুরাদপুর এই শাখাটি এই এতেই কিন্তু বিশাল হল রুম রয়েছে। এই হল রুমের মধ্যে আপনারা ইফতার মাহফিলের জন্য আপনারা বুকিং দিতে পারবেন। আগেভাগে যদি বুকিং দিয়ে রাখেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। চট্টগ্রামের মুরাদপুর মোড় এটি আপনারা দেখতে পাচ্ছেন। মুরাদপুর মোড়ে কিন্তু এই জামানটির অবস্থান। একেবারে পরিপাটি সুন্দর একটি হোটেল, যে হোটেলে আসলে আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এই হোটেলে যে কোনো ধরনের জুস বলেন, যে কোনো ধরনের আইটেম আপনারা এখানে পাবেন। বিশেষ করে ইফতারের সব ধরনের আয়োজন এখানে হচ্ছে। প্রায় একশোর বেশি আইটেম নিয়ে কিন্তু তাদের ইফতারের উৎসব করছে, ইফতারের আয়োজন সাজানো হয়েছে।
আলাইকুম। মাহে রমজান উপলক্ষে সবাইকে রমজানুল মোবারক। আপনারা জানেন ঐতিহ্যবাহী হোটেল জামান মুরাদপুর শাখায় আমরা আগামীকাল একশোর উপর আইটেম নিয়ে ইফতারের আয়োজন করতে যাচ্ছি। তার মধ্যে আমাদের specially mutton haleem, chicken haleem, beef haleem, হ্যাঁ স্পেশাল ঐতিহ্যবাহী মেজবানি থাকবে, সাথে আমাদের চিকেন গ্রিল, গ্রিল গ্রিলের সাথে পরোটা থাকবে, জিলেপি আইটেম এবং রেশমি জিলেপি, শাহি জিলেপি, আরও দু একটা তিন চারটে আইটেম থাকবে জিলেপির। সাথে আমাদের বিরিয়ানি, আন্নি বিরিয়ানি, স্পেশালি আন্নি বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সব ধরনের বিরিয়ানি থাকবে। আর ডেজার্ট আইটেম থাকবে এই ফিরনি এবং দধি, আর ডেজার্ট আইটেমের মধ্যে সবগুলাই থাকবে। পার্টি, ইফতার পার্টির জন্য আমাদের এই হল রুমে বুকিং দিয়ে, হ্যাঁ আমাদের বিশেষ বিশেষ প্যাকেজ আছে, ওই প্যাকেজ অনুযায়ী আপনারা এখানে হল রুম অগ্রিম বুকিং দিতে পারবেন।